Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে আমরা চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 40 আর ভিডিও পার্ট নাম্বার হচ্ছে 36-এর আমরা আজকে 1.6-এর ঐকিক নিয়ম বলে অঙ্কগুলো করব। এই নিয়মটা মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট নিয়ম, এটাকে বলা হয় ঐকিক নিয়ম। তাহলে দেখো কি বলেছে 20 নাম্বার, বলছে নীলাজুলদের বাড়ির একটা ঘরের দেওয়াল ভেঙে গেছে। দেখতে পাচ্ছ দেওয়ালটা ভেঙে গেছে। ওরা ওই ঘরটা ভালো করে মেরামত করবে, মানে ভালো করে বানাবে। তাই ওরা রাজমিস্ত্রি লাগিয়েছে। পাঁচজন রাজমিস্ত্রি রোজ কত 1000 টাকা নিচ্ছেন, মানে রাজমিস্ত্রি কত টাকা করে নিচ্ছেন? রোজ 1000 টাকা করে। 6 দিনে তারা অর্ধেক কাজ করেছেন। 6 দিনে তারা অর্ধেক কাজ করেছে, মানে অর্ধেক বলতে কি বোঝায়? আমরা শিখেছি 2-এর এক অংশ, অর্ধেক এভাবেই আমরা জানি যে অর্ধেক মানে 1-এর 2 বা 2-এর এক অংশকে অর্ধেক বলা হয়। তাহলে দেখো কি বলেছে, 6 দিন পরে দুজন মিস্ত্রি আরও এলেন। 6 দিন পরে দুজন আবার কি যোগ দিয়েছেন, মানে এসেছেন, প্লাস হবে ওদের সাথে। বলেছে তাই এখন কি হবে দেখো, তাই এখন প্রথমে কতজন মিস্ত্রি ছিল? পাঁচজন মিস্ত্রি ছিল। আবার রোজ 100 টাকা 1000 টাকা নিচ্ছেন, 6 দিনে তারা অর্ধেক কাজ করেছে, ওকে ঠিক আছে। আর কি 6 দিন পরে, আচ্ছা 6 দিন পরে দুইজন মিস্ত্রি আর এলেন না, সরি আমি ভুল বলেছি, এলেন না মানে এটা যোগ হবে না, এটা বিয়োগ হবে, চলে গেল মানে কি আসেনি, দুজন আসেনি, দুজন মিস্ত্রি, পাঁচজনের মধ্যে দুজন আসেনি, তার মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। 5 থেকে 2 বিয়োগ করলে তিনজন রাজমিস্ত্রি বাকি কাজ করবেন। অবশ্যই পাঁচজন ছিল, দুজন আসেনি, তাহলে কজন থাকলো? তিনজন কাজ করবে। বেশি জন রাজমিস্ত্রি কাজ করলে বেশি টাকা দিতে হবে, অবশ্যই যত লোক সংখ্যা মিস্ত্রির সংখ্যা বাড়বে তত টাকা বেশি দিতে হবে। এরপরে কি বলেছে দেখো, যে বেশি জন রাজমিস্ত্রি, আচ্ছা নেক্সট বলছে, এখানে জানি না সেই কতজনকে দিতে হবে, তো বলছে জন রাজমিস্ত্রি কাজ করলে কম টাকা দিতে হবে, তাহলে এখানে কি হবে? কম জন। দেখো তাহলে মিলছে কম জন রাজমিস্ত্রি কাজ করলে কম টাকা দিতে হবে, আর বেশি জন মিস্ত্রি কাজ করলে বেশি টাকা দিতে হবে, এটা মনে রাখবে, বেশি বেশি টাকা, কম কম টাকা।
এরপরে দেখো, তাই রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে, তাই রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে মজুরির পরিমাণ, মজুরির পরিমাণ বলতে মজুরি বলতে যেটা টাকা দেওয়া হয় ড্যাশ সম্পর্কে আছে। এখানে দুটো সম্পর্ক সম্পর্কে জানবো। এটাকে আমরা প্রথম যেটা সম্পর্ক জানবো সেটা হচ্ছে সরল সম্পর্ক। মনে রাখবো কি সম্পর্ক? সরল। কেমন করে বুঝবে? কম কম, বেশি বেশি, এইদিকে বেশি হলো এখানে বেশি, কম হলে কম হবে, সেটাকে বলে সরল সম্পর্ক। গণিতের ভাষায় এটাকে কিভাবে লেখা হয় নিয়মটা শিখে নাও। এটা তোমাদের 6, 7, 8-এ এবং কি ক্লাস 9 পর্যন্ত কাজে দেবে এবং কি ক্লাস 10-ও কাজে দেবে। রাজমিস্ত্রির সংখ্যা, রাজমিস্ত্রিকে আমরা কি জন ধরি, তাই তো? আজকে এতজন আসেনি, কালকে এতজন আসবে। দেখো এককটা সবসময় জন দ্বারা করি। মজুরি একককে নিয়েছি টাকা, কত টাকা দিতে হবে দেখো তার জন্য এটা টাকা একক নিয়েছি। পাঁচজন মিস্ত্রি ছিল, রাজমিস্ত্রি ছিল, 1000 টাকা করে দিতে হতো। তারপর পরে কতজন থাকলো? দুইজন তো এলেন না, তার মানে কতজন আমরা বিয়োগ করে পেয়েছিলাম তিনজন। তিনজনে সে কতদিন কাজ করেছে, মানে কত টাকা নিয়েছে। তাহলে পাঁচজন রাজমিস্ত্রি পান, পাঁচজন রাজমিস্ত্রি কত টাকা করে পান? 1000 টাকা করে। যখন একজন বের করব, এখানে তো এক দেখতে পাচ্ছি না, তাহলে আমরা একজনেরটা বের করে নেব। এখানে পাঁচজনেরটা 1000 টাকা, তাহলে একজন রাজমিস্ত্রি কত হবে? দেখো একজন রাজমিস্ত্রি যখন লিখবো তাহলে আমি এই টাকাটা আগে লিখবো 1000 টাকা, আর এই যে পাঁচজন আমি এই পাঁচটা এখানে বসাবো। যখন এক লিখবো তখন এই পাঁচটা কোথায় আসবে, মানে এই পাঁচটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? কেন পাঁচজন রাজমিস্ত্রি যদি 1000 টাকা হয় তাহলে একজন রাজমিস্ত্রি কি কম হবে, কম টাকা পাবে। তার জন্য আমি কম হলে মনে রাখবে, কম হলে সবসময় ভাগ হবে, ভাগ হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। 5 দিয়ে যদি এটা ভাগ করি কত হবে দেখো, এখানেই আমি করে দিচ্ছি, 5 দ্বারা 1000কে ভাগ যদি করি এটা 1, তাহলে 5 দুগুণে 10 বসালাম, দুটো শূন্য বেঁচে থাকলো, কোথায় চলে যাবে? এখানে চলে যাবে, মানে 200। তিনজন রাজমিস্ত্রি পান, দেখো এবার তিনজন রাজমিস্ত্রি কি কম পাবে না বেশি পাবে? একজনে তো এত টাকা পাচ্ছে, তিনজনে কি বেশি টাকা পাবে। তাহলে কি হবে, তিনজনে যখন বের করব তাহলে এটা তো একজনের বের করেছি, তাহলে একজনেরটা আগে লিখে নিই। এবার যখন তিনজন করব তখন কিন্তু বেশি হবে না, 3 দুগুণে 6, মানে কত? 600 টাকা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তার মানে কি বলছে, বেশি হলে পরে, এখানে আরেকটা লাইন করতে পারি যে বেশি হলে ভাগের জায়গায় এবার কি হবে, গুণ হবে। তার জন্য দেখো গুণ দিয়েছে। কম হলে কি হবে, কম হলে ভাগ হবে, মনে রাখবে। 21 নম্বর পয়েন্ট দেখো কি বলেছে, 6 দিনে 5 জন রাজমিস্ত্রি অর্ধেক কাজ করেছেন। আমরা দেখেছিলাম পড়তে গিয়ে যে অর্ধেকের একটা গল্প ছিল, অর্ধেক মানে 1/2। কিন্তু বাকি কাজ 3 জন রাজমিস্ত্রি অনেক দিন বেশি সময় লাগলো, কেন এমন হলো? একই কাজ বেশি জন রাজমিস্ত্রি কম দিনে শেষ করতে পারবেন। অবশ্যই একই কাজ বেশি জন যদি থাকে তাহলে দিন কি কম লাগবে, তাই না? আমরা যদি বেশি জন মিলে একটা কাজ করি, ধরুন 10 জন মিলে আমরা ক্লাসরুম পরিষ্কার করছি, তাহলে কি সময়টা কম লাগবে। আর 10 জনের জায়গায় যদি আমি বলি তুমি একা গিয়ে রুমটা পরিষ্কার করো, তাহলে কি সময় বেশি লাগবে। তার মানে বোঝা যাচ্ছে বেশি জন হলে সময় বা দিনের ক্ষেত্রে দিন কম, কম দিনে শেষ করতে পারতেন। আবার ওই কাজ করতে কমজন রাজমিস্ত্রির অনেক বেশি সময় লাগবে। অবশ্যই যদি কমজন হই আমরা তাহলে সময়টা কি লাগবে, বেশি লাগবে। এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, মনে রাখবে। জন মানে কি মানুষ যদি কমে যায় তাহলে কাজের সময় বেশি লাগে, জন যদি কমে যায় দিনও বেশি লাগবে। তাই এরা বিপরীত সম্পর্কে। আচ্ছা, কি সম্পর্কে? বিপরীত। কেন দেখো এদিকে কম এদিকে বেশি, এখানে বেশি এদিকে কম, তার জন্য কি সম্পর্কটা বিপরীত, বেশি কম কম বেশি। এই একই কাজে পেলাম যে একই কাজে রাজমিস্ত্রির সংখ্যা সময়ের পরিমাণ ড্যাশ সম্পর্ক। তাহলে কি সম্পর্ক? একই কাজে রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে সময়ের বিপরীত সম্পর্ক। আচ্ছা, এটা লিখব বিপরীত, বিপরীত সম্পর্কে আছে। এই বিপরীত সম্পর্কের কি অন্য কোনো নাম আছে? এই বিপরীত সম্পর্ককে ব্যস্ত সম্পর্ক বলা হয়। Very very important. ওকে, তাহলে মনে রাখবো আমরা যখন উঁচু ক্লাসে উঠবো তখন ব্যস্ত সম্পর্ক বলে বেশি পাবো, তখন কিন্তু আর বিপরীত কথাটা আসে না। তাহলে এখনই জেনে নাও যে ব্যস্ত কথার অর্থ হচ্ছে বিপরীত। ক্লিয়ার? তাহলে কখন বুঝবো ব্যস্ত? যদি বেশি কম আবার কম বেশি হয় তখনই আমি বুঝে যাব আমরা যেটা ব্যস্ত সম্পর্ক আছে বা বিপরীত সম্পর্ক। এরপরে দেখো গণিতের ভাষায় কি পাই, বলছে রাজমিস্ত্রির সংখ্যা কিছু আছে একক, আমি বলেছি সংখ্যা থাকলে সেটা জন একক দেবো, আর সময় কি আমার দিন একক হলো। তাহলে 5জন রাজমিস্ত্রি 6 দিনে কাজটি করে, তারপরে দুজন চলে গেছে মানে তিনজন থাকলো, তিনজনে কতদিন কাজ করবে? এবার সময়টা যেহেতু বের করতে বলেছে তাই আমরা সময় দ্বারা বের করব। অর্ধেক কাজ মানে কি বোঝাচ্ছে দেখো, 5জন রাজমিস্ত্রি করেন 6 দিনে, 5জনের জায়গায় আমি 1 লিখলাম, তাহলে কমে গেল দেখো 5 থেকে সোজা 1 কম না, তাহলে একজন রাজমিস্ত্রি করেন 6 দিনের বেশি দিনে, আচ্ছা, এখানে দেখো ইন্টারেস্টিং, বলছে 5জন রাজমিস্ত্রি করেন 6 দিনে। 5জন রাজমিস্ত্রি আছে, সে কাজটা করে 6 দিনে। 5জনের জায়গায় আমি বলেছি তুমি একা গিয়ে কাজ করো, একা, তাহলে কি সময়টা বেশি লাগবে। এই যে 6 দিনে বেশি দিন, এটাই বোঝাচ্ছে। বেশি লাগলে কি হয়, আমি একটু আগে লিখলাম গুণ দিতে হবে। এবার বললাম যে এবার 3জন রাজমিস্ত্রি দিয়ে করেন, তাহলে 3জন রাজমিস্ত্রি যখন হবে তখন কি হয়ে যাবে, কম হয়ে যাবে, কাজের পরিমাণটা কি দিনের পরিমাণটা কমে যাবে। আমি 3জন পাঠালাম, তাহলে দিনের পরিমাণ কমলো, কমলো মানে সেটা ভাগ। তাহলে 6 5 তো প্রথম থেকেই ছিল, আর 3টা কোথায় আসবে, ভাগ মানে নিচে আসবে। 3 দুগুণে 6, 3 দিয়ে যদি কাটাকাটি 3 মানে 5 দুগুণে কত, 10। ওকে, খুব সুন্দর নিয়ম এটা। তাই যদি রাজমিস্ত্রির সংখ্যা 3জন হয়, বাকি অর্ধেক কাজ করতে শেষ করতে 6 দিনের বদলে 10 দিন সময় লাগবে। কেন? মিস্ত্রির সংখ্যা কমে গেছে। দেখো 5 জনে 6 দিন লাগতো, এবার 3জন মিস্ত্রি কমে গেল, তাহলে সময় কি বেশি লাগবে, দ্বিগুণ লাগছে। দেখো দ্বিগুণ না, অ্যাকচুয়ালি 10 দিন, 6 দুগুণে তো 12 হয়, 10 দিন সময় লাগছে। তাহলে এখানে ড্যাশ দিন থেকে ড্যাশ দিন, তাহলে কি করব, 10 থেকে 6 বিয়োগ করব। 10 দিন থেকে 6 দিন বিয়োগ করলে কত আসবে আমার, 4 দিন, রাইট? 4 দিন বেশি সময় লাগবে, যেহেতু মিস্ত্রির সংখ্যা কমে গেছে, তাই আমার 4 দিন এক্সট্রা আমাকে করতে হচ্ছে। এবার দেখো 2 × 2 নাম্বার, কিন্তু ওই একটাই গল্প ধরে অঙ্কগুলো এগোচ্ছে। যদি রাজমিস্ত্রির সংখ্যা 10 জন হতো এবার, তবে কতদিনে বাকি কাজ শেষ করতে পারতেন হিসাব করে। 5 জন রাজমিস্ত্রি প্রথম থেকেই ছিল, 6 দিন লাগতো, এবার কতজন নিয়ে নিল, মিস্ত্রির সংখ্যা 10 জন নিয়ে নিল। একই কাজ করতে রাজমিস্ত্রির সংখ্যার সাথে সময়ের সম্পর্ক লিখে নিজে হিসেব করি। আচ্ছা, এটা নিজে করতে বলেছে, চলো এটা আমি করে দিচ্ছি। তাহলে দেখো এই যে লেখাগুলো আছে এটা আমি হুবহু একবার পেজের মধ্যে নিয়ে নিলাম। তাহলে আমরা কি লিখবো যে 5জন রাজমিস্ত্রির সময় লাগে 6 দিন, তাই এখানে লিখবো যে 5 জন রাজমিস্ত্রির সময় লাগে কতদিন, 6 দিন। তাহলে 5 জনের জায়গায় যদি আমি একজন কাজ করি, একজন, এটা আর লিখবো না, এভাবে ডট ডট দিতে পারি। দেখো 5জন রাজমিস্ত্রির একই কথা আমি বারবার লিখবো না, সময় লাগে। তাহলে দেখো 5জন রাজমিস্ত্রির সময় লাগে 6 দিন, সেই জায়গায় যদি একজন রাজমিস্ত্রি কাজ করে তাহলে কি সময়টা বেশি লাগবে, বেশি হলে কি হবে, গুণ হবে, এই 6-এর সাথে 5 গুণ, এটা ব্র্যাকেটে নিয়ে আমি দিন লিখব।
এবার দেখো এরপর আমি কতজন নেব, 10 জন রাজমিস্ত্রি সময় লাগে, একের চাইতে 10 বেশি, তো 10 জন গেলে আবার এভাবেও বলতে পারি আমরা যে একজন গেলে আমার বেশি সময় লাগছে, এবার যদি 10 জন মিলে কাজটা করি তাহলে দিন কি কম লাগবে, কেন আমরা লোক সংখ্যা বেড়ে গেছে, কম হলে এই 10 নিচে হবে, 6 গুণন 5টা উপরে থাকবে, মানে নিচে থাকা মানে কি সেটাকে ভাগ বোঝায় এত দিন। তাহলে দেখো এটা যদি কাটাকাটি করি আমরা 5 দিয়ে 10কে কাটো 5 দুগুণে 10, 2 দিয়ে 6কে কাটো 3, তাহলে কত থাকছে 3 3। ওকে, তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে এখানে কি বলেছে, বলেছে যে 10 জন হতেও তবে কতদিনে বাকি কাজ শেষ করতে পারতো। তাহলে আমরা লিখবো যে বাকি কাজ শেষ করতে পারবে 3 দিন, সুতরাং বাকি কাজ শেষ করতে পারবে 3 দিনে। ওকে, এটা ভাবে উত্তর আমরা লিখতে পারি। বুঝতে পারছো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। চলো নেক্সট, এরপরে চলো পরের অঙ্কটা আমরা দেখে নিই। কি বলেছে দেখো 23 নাম্বারটা বলেছে আমরা 10 জন বন্ধু গ্রামের বাড়িতে বেড়াতে যাব ও এক সপ্তাহ থাকব, সেই মতো খাবারের ব্যবস্থা করলাম, কিন্তু হঠাৎ আরও 4 জন বন্ধু আমাদের সঙ্গে যেতে চাইলো। 4 জন মানে যেতে চেয়েছে মানে কি এদের মধ্যে যোগ দিতে হবে। এই খাবারের আমাদের কতদিন চলবে? আগে সম্পর্ক খুঁজি, আর এখানে বলছে সম্পর্ক খুঁজি ও নিচে করি। বন্ধু সংখ্যা বেশি হলে একই খাবারের ড্যাশ দিন চলবে। কি বোঝাতে চাচ্ছে? বলেছে দেখো যে বন্ধুর সংখ্যা বেড়ে গেল না, প্রথমে কতজন ছিল 10 জন, আবার 4 জন কি যেতে চাইছে, মানে কতজন হলো 10, আর পরে 4, 14 জন। তাহলে বন্ধুর সংখ্যা আর আমি খাওয়ার সেই মতো খাবারের ব্যবস্থা করলাম, আমি কতজনের খাবারের ব্যবস্থা করেছি 10 জনের, কিন্তু হঠাৎ করে মানে আমি আর বুঝতে পারিনি যে হঠাৎ করে আসবে 4 জন। দেখো 4 জন আমাদের সঙ্গে যেতে চাইলো, খাবার কিন্তু আমার অতটুকুই রয়েছে, আমি 10 জনের ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি আমরা। তাহলে কি বলছে বন্ধুর সংখ্যা বেশি হলে একই খাবারের ড্যাশ দিন চলবে, কতদিন কমবে না, কম দিন চলবে, তাই না, যেহেতু সংখ্যায় কি বেড়ে গেছে 4 জন। আবার বন্ধুর সংখ্যা কম হলে একই খাবারের, বন্ধুর সংখ্যা যদি কম হতো তাহলে কি হতো, তাহলে বেশি দিন চলতো।
এই একই খাবার 10 দিনের খাওয়াটা আমার বেশি দিন যেত যদি বন্ধুর সংখ্যাটা কমে যেত। বেড়ে গেছে, দিন কমলো, বন্ধু কমলে দিন বাড়বে, উল্টো মানে বিপরীত শব্দ মানে ব্যস্ত সম্পর্ক। তাই একই পরিমাণ খাবারের বন্ধুর সংখ্যার সাথে সময়ের কি সম্পর্ক? ব্যস্ত। এখন তো আমরা এটা নাম জানি, এখন আর বিপরীত লিখব না, আমরা ব্যস্ত সম্পর্ক লিখব। গণিতের ভাষায় দেখো, বন্ধুর সংখ্যা প্রথমে ছিল 10 জন, তারপরে কি হলো, সময় কত, এখানে স্পষ্ট বলে দেওয়া নেই, সময়টা এক সপ্তাহ বলেছে, মানে কতদিন আমরা জানি এক সপ্তাহ মানেই হচ্ছে 7 দিনের কথা বলা হয়েছে। ওকে, এটা প্রত্যেকে আমরা জানি। তাহলে দেখো এটা মনে রাখবো আমরা যে এক সপ্তাহ সমান সমান 7 দিন, এটা প্রত্যেকে জানি আমরা, আর বলছি না। এখানে 10 জন ছিলাম, 4 জন পরে আসলো, কত হলো 14 জন। ওকে, 14 জনে কত? ওই খাবারে 10 জন বন্ধু চলবে 7 দিন। দেখো 10 জন বন্ধুর কতদিন চলবে? 7 দিন চলবে। তাহলে একজন বন্ধু চলবে কি হবে বলো? একজন বন্ধু যদি খেত তাহলে দিন কিন্তু বেশি যেত, তাই না? তাহলে একজনের খাবারটা বেশি যাবে। তাহলে এটা কত হবে? দেখো আমার ছিল কত, প্রথমে ছিল 7, তারপরে এর সাথে কত গুণ হবে? 10 গুণ হবে, বা প্রথমে 10 লিখতে পারো, তারপরে 7 লিখতে পারি। আচ্ছা, তিনটা ঘর আছে, তাহলে এখানে আমরা 7 করি, এটাকে 10 করি, তাহলে মাঝখানে গুণ দিয়ে দিই, তার জন্য তিনটা ঘর দেওয়া হয়েছে। যেহেতু একজন বন্ধু চলবে অনেক দিন, তাই না? সে যদি একা খেতে চায় তাহলে অনেক দিন চলবে, তাহলে 7 দশকে কত? এটা হচ্ছে 70 দিন যাবে একজন যদি খাবারটা খেত। কিন্তু পরবর্তীতে কতজন খাবারটা খাচ্ছে? 14 জন। 14 জন খেলে কি কম হবে? 70 উপরে থাকবে, এই 14 নিচে আসবে। এবার দেখো 14 ঘর নামতা যদি পড়ি, আর যদি নামতা পড়তে পারছি না তাহলে 14কে তুমি গুণ করো 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে। দেখো 4 দিয়ে গুণ করে 4 4 16, 0 তো পাচ্ছি না, 5 দিয়ে, হ্যাঁ 5 দিয়ে কত? 4 5 20, 0, হাত থাকলো 2, 5 5 আর 2 যোগ করলে 7, 70 দিন। তাই ওই খাবার আমাদের 70 দিন চলবে না, কি করলাম 5 দিন, সরি 70 কেন হবে, 5 দিয়ে, 5 দিয়ে 14কে 5 দিয়ে গুণ করলে 70 পাচ্ছি, তারপরে এটা কাটাকাটি করে আসবে 5, তাহলে কতদিন চলবে? এটা 70 হবে না, 5 দিন চলবে। ওকে, তাই ওই খাবার আমাদের 5 দিন চলবে, কারণ 14 দিয়ে 14 ঘন্টা আমাদের বললে 5 14 হচ্ছে 70। বুঝতে পেরেছো? চলো নেক্সট পেজ।
এরপর দেখো 24 নাম্বারটা কি বলেছে, পেজ নাম্বার 42। একটি কম্পিউটার কোম্পানি 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে, একটি কম্পিউটার কোম্পানি, কোম্পানিটা হচ্ছে কম্পিউটারের, 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে 180টি ল্যাপটপ, ল্যাপটপ দেখেছো নিশ্চয়ই কম্পিউটারের মতো তৈরি করতে পারে। তাহলে বলেছে এরকম 200 দিনের মধ্যে 2700 ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে হিসাব করে। তাহলে গণিতের ভাষায় আমরা সমস্যাটা এভাবে সাজাবো, ল্যাপটপ, সময়ের পরিমাণ, ইঞ্জিনিয়ার। কেন আমাকে বের করতে হবে ইঞ্জিনিয়ারটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা আমি শেষে রাখবো। তাহলে প্রথমে কাকে পাচ্ছি দেখো, 40 জন ইঞ্জিনিয়ার, ওকে, আর 30 দিনে 180টি ল্যাপটপ। তাহলে দিন নতুবা তুমি ল্যাপটপটা আগে রাখতে পারো, তো অসুবিধা নেই, ল্যাপটপ আগে রেখেছে। ল্যাপটপটি একক হচ্ছে টি, এতটি ল্যাপটপ, সময়ের পরিমাণ দিন একক, আর ইঞ্জিনিয়ার কি জন, এতজন ইঞ্জিনিয়ার, তাহলে দেখো জন একক আসে। তাহলে প্রথম লাইনে 180টি ল্যাপটপ 30 দিন দেখতে পাচ্ছি, কতজন ইঞ্জিনিয়ার, 40 জন ইঞ্জিনিয়ার, মানে ফার্স্ট লাইনে এগুলো নিলাম। সেকেন্ড লাইন এখান থেকে শুরু হলো 200 জন, 200 দিনের মধ্যে, তাহলে দিনের জায়গায় 200, 2700 ল্যাপটপ, ইঞ্জিনিয়ার কতজন। এটাকে কিভাবে সলভ করবে দেখো, করে দিয়েছে। প্রথমে দুইজনের মধ্যে সম্পর্ক, 180-র সাথে দিনের সম্পর্ক, ওকে, ল্যাপটপের সাথে দিনের সম্পর্ক। তাহলে কি করব দেখো, 180টি ল্যাপটপ 30 দিনে তৈরি করতে পারে, তাহলে 180টি ল্যাপটপ 30 দিনে তৈরি করতে পারে 40 জন ইঞ্জিনিয়ার লাগে। প্রথম লাইনটা এটা, 180টি ল্যাপটপ 30 দিনে তৈরি করে 40 জন ইঞ্জিনিয়ার লাগে। তাহলে দেখো 180টি ল্যাপটপ 30 দিনের জায়গায় আমি একদিন করলাম, একদিনে তৈরি করতে কি 180টি ল্যাপটপ যদি একদিনে তৈরি করতে চাই তাহলে কি হবে, আমার ইঞ্জিনিয়ার কিন্তু বেশি লাগবে, তাই তো? তার জন্য দেখো 40 গুণন 30, এখানে কি হলো দেখো ল্যাপটপের সংখ্যা কিন্তু 180টাই থাকলো, দিনের সংখ্যা কি করলো এক করলো, মানে বলতে চাচ্ছি যে 30 দিনে তৈরি করতে 40 জন ইঞ্জিনিয়ার লাগে, সেটা যদি আমি একদিনে করতে চাই তাহলে আমাকে ইঞ্জিনিয়ার কিন্তু বেশি লাগবে, তার জন্য কি হয়ে গেল গুণ হয়ে গেল। এবার পরে ল্যাপটপের সংখ্যা এক ধরলো, যে একটি ল্যাপটপ একদিনে তৈরি করতে কি লাগবে আমার, কম সময় লাগবে, তাই তো একটি ল্যাপটপ আমি বানাবো, তাহলে আমার কি একটি ল্যাপটপ বানাতে দিন কম লাগবে, তার জন্য 180 নিচে এতজন ইঞ্জিনিয়ার লাগবে, মানে ইঞ্জিনিয়ারও কম লাগছে আমার। পরে 2700টি ল্যাপটপ একদিনে তৈরি করতে, 2700টি ল্যাপটপ তৈরি করব একদিনে, তাহলে কি আমার ইঞ্জিনিয়ার কিন্তু অনেক বেশি পরিমাণ লাগবে, মানে 2700 গুণ হয়ে গেল। এবার এটাকে কাটাকাটি করলো, দেখো কি করলো পরবর্তীতে? আচ্ছা 40 30 2700, নিচে 180, এটা কিছু করেনি। পরবর্তী কাটাকাটি হচ্ছে 2700টি ল্যাপটপ এবার 200 দিনে, দেখো দিনের সংখ্যা কত, 200 দিনে তৈরি করতে কি হবে বলো? আচ্ছা এইভাবে তোমরা বুঝতে পারবে না, এটাকে আমি করে দেখাচ্ছি। ওকে, আচ্ছা চলো আগে বইয়েরটা আমি বুঝিয়ে দিই, তারপরে আমি করছি। তাহলে দেখো এবার 200 দিনে তৈরি করতে কি, 200 দিন যখন তৈরি করবে তখন আমার কি সময়টা মানে ইঞ্জিনিয়ার কম লাগবে, কারণ দেখো দিন সংখ্যা 200 দিন, অনেক দিন দিয়ে দিয়েছে তাই না, তাহলে ইঞ্জিনিয়ার কম হলেও চলবে। তার জন্য এটাকে কাটাকাটি করে 27টি ল্যাপটপ 200 দিনে তৈরি করতে 90 জন ইঞ্জিনিয়ার লাগবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা। এটা চলো আমি খাতায় তোমাদের করে দিচ্ছি। দেখো এই অঙ্কটা আমি একটা পেজের মধ্যে নিলাম। প্রথমে আমি ল্যাপটপে যাচ্ছি না, প্রথমে আমি দিন আর ইঞ্জিনিয়ারটা বের করব। তাহলে আমি ল্যাপটপটা কি করব, যেহেতু একসাথেই লিখেছি তাহলে আমি ল্যাপটপ কথাটা অবশ্যই লিখবো, মানে এই লাইনটা অবশ্যই লিখবো যে 180টি ল্যাপটপ, তাহলে লিখবো 180টি ল্যাপটপ। ওকে, কি বলেছে দেখো 180টি ল্যাপটপ 30 দিনে, মানে আমি এর সাথে এর সম্পর্ক 30 দিনে তৈরি করতে, তোমাদের বইয়ের ভাষাটাই রাখছি আমি, তৈরি করতে কতজন লাগছে দেখো, দিনের সাথে আমি জনের ইঞ্জিনিয়ারকে মিলাচ্ছি, 30 দিনে, 30 দিনে তৈরি করতে 40 জন, 40 জন লাগে, ধরলাম 40 জন লাগে। তাহলে দেখো আমি ল্যাপটপ সংখ্যায় আমি যাচ্ছি না, ল্যাপটপ যেমন আছে আমি তেমনই রাখলাম 180টি ল্যাপটপ। 30 দিনের জায়গায় আমি একদিন নেব, একদিনে তৈরি করতে দেখো 30টা ল্যাপটপ 40 জন লাগছে, সেই জায়গায় আমি বললাম একটা ল্যাপটপ, একদিনে আমাকে সরি 30 দিনে আমাকে 40 জন লাগছে ল্যাপটপ তৈরি করতে, কিন্তু আমি বললাম আমাকে একদিনে তৈরি করতে হবে। তাহলে বলো একদিনে তৈরি করতে গেলে কি আমাকে জন সংখ্যাটা বাড়াতে হবে, মানে ইঞ্জিনিয়ার বাড়াতে হবে। তাহলে 40 গুণন কত 30, তার মানে কত, আচ্ছা এটা এই অবস্থায় রাখি, এত লাগে। এবার দেখো আমি 20 জনের হিসাবটা করবো আগে। তাহলে আমি এখানে কি করেছে দেখো, এখানে একটি ল্যাপটপ করেছে একদিনে তৈরি করতে, এটাও করতে পারি যে একটি ল্যাপটপ। এবার আমি ল্যাপটপটা বের করি, দিনেরটা হয়েছে, প্রথম দিনেরটা আমার হয়েছে। এবার আমি ল্যাপটপের সংখ্যা চলে আসি, ল্যাপটপ থেকে ডাইরেক্ট চলে যাব ইঞ্জিনিয়ারে।
তাহলে 180টির জায়গায় আমি একটি ল্যাপটপ একদিনে, মানে দিন তো আমার ওটাই, একদিনে তৈরি করতে, দেখো একটি ল্যাপটপ তৈরি করব আমি, তাহলে ইঞ্জিনিয়ার আমার কি কম লাগবে না বেশি লাগবে? দেখো কম লাগবে, আমি জাস্ট একটাই ল্যাপটপ বানাবো, তাহলে আমার ইঞ্জিনিয়ার তো 40 জনের প্রয়োজন নেই, কম জনের, কম হলেই 40 নিচে, তাহলে আগে 40 না 40 না কত নিচে আসবে, এই যে ল্যাপটপ সংখ্যা মানে 180টা আমার নিচে আসবে, এত লাগে একক রাখলাম। ইঞ্জিনিয়ার কথাটা লিখে নিই, এখানে তোমরা ইঞ্জিনিয়ার কথাটা লিখতে পারো, ENG দিলাম। এবার দেখো এটা একটি ল্যাপটপ একদিনে তৈরি করতে এতদিন লাগে। এবার আবার আমি চলে আসলাম পরে ল্যাপটপকে আমি সেমি রাখলাম, আমি 2700 ল্যাপটপ রাখলাম, যে 2700টি ল্যাপটপ তৈরি করতে, দেখো এবার আমি এটাকে সেম রাখবো, এবার 20 দিনের হিসাবটা করব, যে 2700টি ল্যাপটপ একদিনের জায়গায় যদি 20 দিনে আমি করতে চাই, দেখো তার জন্য এখানে কি করেছে, আচ্ছা একদিনে লিখেছে কিন্তু এটা 20 দিন না, সরি এটা 200 দিন, তাই তো আমি ভুল লিখেছি, এটা কত 200 দিনের হিসাবটা বের করব, ল্যাপটপ সংখ্যা সেম, তাহলে এবার 200 দিন আমি সময় দিলাম, তাহলে 200 দিনে কি আমার এতগুলো ইঞ্জিনিয়ার প্রয়োজন হবে? 40 জন ইঞ্জিনিয়ার নিশ্চয়ই প্রয়োজন হবে না, ইঞ্জিনিয়ার কি কমিয়ে দিলেও চলবে। তাহলে 40 গুণন 30, প্রথম থেকে 180 ছিল 200, তাহলে আমার নিচে আসবে, যেহেতু আমার সময়টা কি মানে ইঞ্জিনের সংখ্যা কি কমে গেল, তাই না, আমার কাছে অনেক দিন আছে 200, তার জন্য দেখো 180 কোথায় গেল আমাদের এটা, আচ্ছা 2700টি ল্যাপটপ একদিনে তৈরি করতে, আচ্ছা আমি ওটা এখনো আসেনি, ওকে আমি 200 হিসেবটা করলাম, এই যে 200 নিচে। এবার দেখো আমি কি করবো, এবার 2700 জায়গায় আমি একটি ল্যাপটপ করব আর দিন সংখ্যা আমি 200ই রাখব, ওকে। এবার এটা বের করি, এবার 2700টি ল্যাপটপ আমি 200 দিনে তৈরি করতে চাই, 2700টি ল্যাপটপ আমি 200 দিনে তৈরি করতে চাই, দিনও বেশি আর ল্যাপটপ সংখ্যা আমার কি একটা, দেখো ল্যাপটপ সংখ্যা কি একটা ল্যাপটপ আমি 200 দিন সময় লাগছে, তাহলে আমার ইঞ্জিনিয়ার কি এতগুলো প্রয়োজন আছে, 40 জন প্রয়োজন আছে? নেই নিশ্চয়ই। এক সেকেন্ড, এখানে কোথাও ভুল করেছি আমরা, ও অ্যাকচুয়ালি এটা না, এটা হচ্ছে 2700ই হবে, তাই তো, কেন 2700 হিসাব বের করতে হবে। এখানে দেখো যে 2700টি ল্যাপটপ আমি 200 দিনে বানাতে চাচ্ছি, তাহলে ল্যাপটপের সংখ্যা কত, অনেক বেশি। আচ্ছা এখানে 200 হবে না, আমি একদিনের হিসাবে হিসেব করবো। দেখো 2700টি ল্যাপটপ একদিনে, আমি পরে 200 নেব, ঠিকই আছে। 2700টি ল্যাপটপ আমি একদিনে করতে যাচ্ছি, একদিনে যদি 2700 ল্যাপটপ আমাকে বানাতে হয় তাহলে ইঞ্জিনিয়ার কিন্তু আমাকে বাড়াতে হবে, তাহলে তার জন্য কি করতে হচ্ছে, বেশি হচ্ছে, তাহলে 2700 কিন্তু এর সাথে গুণ হবে।
2700, এখন 200 আসবে না এখানে। এরপরে আমরা লিখব 2700টি ল্যাপটপ 200 দিনে, 200 দিনে আমার কি হবে? কম হবে। এবার 100, 200টা আমার নিচে আসবে। এত দিন লাগে, জন লাগে। তাহলে দুটো করে শূন্য কেটে দিই, 2 দিয়ে 2 দুগুণে 4 মানে 20, 3 দিয়ে কাটলে দেখো 3 অক্ষ 3 0, 3 6 18 0, মানে 3 ঘর নামতা পড়ে 3 অক্ষ 3 0 রাখলাম, 3 ঘর নামতা পড়ে 3 6 18। এবার কি করতে পারি দেখো, এখান থেকে একটা শূন্য কেটে দিই আমি, প্রথমেই কাটতে পারতাম। 2 দিয়ে 6কে কাটলে 3, 3 দিয়ে 27কে কাটলে 3 নং 27, 9 10কে কত, 10 গুণন 9 আছে, 9 10কে 90 জন লাগে। ওকে, 90 জন লাগে। তার জন্য লিখেছে যে 27টি ল্যাপটপ 200 দিনে তৈরি করতে 90 জন ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপরে পার্ট আমরা 37-এ কষে দেখি 1.6 করব। ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য।